প্রেমে পাগল বিবাহিত কুমার শানু? বলিউডের এই নায়িকা প্রেমে পাগল বিবাহিত কুমার শানু। গোপন সম্পর্ক জানতেই সঙ্গে সঙ্গে ডিভোর্স। এই বিখ্যাত গায়কের প্রেম জীবন শুনলে একেবারে আকাশ থেকে পড়বেন। ভাবতেও পারবেন না যে কুমার শানু ঠিক কোন কাণ্ড ঘটিয়েছিলেন। কে সেই বলিউড নায়িকা? আসুন কুমার শানুর জীবনের এমন এক কাহিনী আপনাদের সামনে আজ তুলে ধরবো যা সত্যিই অবাক করবে। আপনি হয়তো জানেনও না, কুমার শানু ৮০-র দশক থেকে এমন সুরেলা গানের গলা এখনো সঙ্গীত জগতে নেই বললেই চলে। বলিউডের গানের জগতের রোম্যান্সের কিং শানুর আসল নাম কেদারনাথ ভট্টাচার্য। ১৯৯০ সালে আশিকি ছবিতে গান গেয়ে এমন জনপ্রিয়তা পান কুমার শানু যে তাকে আর কোনোদিনই পিছনে ফিরে তাকাতে হয়নি। কিন্তু বলিউডে এসেই পরকীয়া সম্পর্কে জড়িয়ে পড়েন কুমার শানু। দুটি বিয়ে করেছেন কুমার শানু, তবে তার মাঝে একাধিক সম্পর্কে জড়িয়ে পড়েছিলেন এমন চর্চাও শোনা যায় ইন্ডাস্ট্রিতে। ৮০-র দশকের কুমার শানুর প্রথম স্ত্রী ছিলেন রীতা ভট্টাচার্য। তার সঙ্গে ৩ ছেলে রয়েছে তার। কলকাতায় থাকাকালীন রীতার সঙ্গে পরিচয়, প্রেম ও বিয়ে হয়েছিল। এরপর গানের জগতে প্রবল সাফল্য পান কুমার শানু। জীবন বদলে যায় ১৯৯৩ সালে। অভিনেত্রী কণিকা লালের সঙ্গে কুমার শানুর সম্পর্কে জড়িয়ে পড়ে বলে শোনা যায়। যদিও এই সম্পর্ক বেশি দিন টেকেনি এবং কেউই এই নিয়ে সরাসরি কিছু জানেন না। এরপর কুমার শানুর প্রেমের সম্পর্ক তৈরি হয় ওই সময়ের অন্যতম সেরা অভিনেত্রী মীনাক্ষীর সঙ্গে। ১৯৯০ সালে মুক্তি পায় মহেশ ভাট পরিচালিত জুর্ম ছবিটি। ছবিতে জব কোই বাত বিগড় যায় গানটি বেশ জনপ্রিয় হয়েছিল। এই গানটি গেয়েছিলেন কুমার শানু এবং সাধনা সরগম। ছবিতে প্রিমিয়ারের সময় বলি তারকাদের মনে ধরেছিল গানটি। শানুর কণ্ঠ শুনে মুগ্ধ হয়েছিলেন মীনাক্ষী। ছবির প্রিমিয়ারের সময় গায়কের সঙ্গে আলাপ জমিয়েছিলেন তিনি। শানুকে নিজের অজান্তেই ভালো লেগে যায় অভিনেত্রীর। সে সময় কুমার শানু বিবাহিত ছিলেন। সেই সময় শানু এবং রীতা এক ছাদের তলায় ১০ বছরের বেশি সময় কাটিয়ে ফেলেছেন। মীনাক্ষী তার মনের কথা জানান শানুকে। অভিনেত্রীকেও মনে ধরে শানুর। শানু যে বিবাহিত ছিলেন তা জেনেই সম্পর্কে জড়িয়েছিলেন মীনাক্ষী। ৩ বছর লোকজনের আড়ালে শানু এবং মীনাক্ষী প্রেম করেন। কুমার শানু এবং মীনাক্ষীর সম্পর্কের কথা রীতাকে জানান সেই সচিব। স্বামীর অন্য সম্পর্কের কথা জেনে উত্তেজিত হয়ে পড়েন রীতা। মীনাক্ষীর সঙ্গে শানুর সম্পর্কের জন্য অভিনেত্রীকে দায়ী করতে শুরু করেন তিনি। জনসম্মুখে তিনি কুমার শানু এবং মীনাক্ষীর সম্পর্কের ব্যাপারে জানান। একজন বিবাহিত পুরুষের সংসার ভাঙছে বলে সকলেই মীনাক্ষীকে দোষ দিতে শুরু করে। সংসার ভাঙার অভিযোগে কাজের প্রস্তাব কম পেতে শুরু করেন মীনাক্ষী। মীনাক্ষীর সঙ্গে গোপনে বিবাহ বহির্ভূত সম্পর্কের কথা জানাজানির পর শানুর সংসারেও চির ধরে। ১৯৯৪ সালে রীতার সঙ্গে বিবাহ বিচ্ছেদ হয় শানু। ছবিতে আর কাজ পাচ্ছিল না বলে মীনাক্ষীও বিয়ের সিদ্ধান্ত নেন। ১৯৯৫ সালে আমেরিকার একজন ইনভেস্টমেন্ট ব্যাংকারের সঙ্গে গাঁটছড়া বাঁধেন মীনাক্ষী। অন্যদিকে প্রথম বিয়ে ভাঙার পর সালোনিকে বিয়ে করেছিলেন কুমার শানু। প্রথম পক্ষের ৩ সন্তান এবং দ্বিতীয় পক্ষের ২ সন্তান রয়েছে শানুর।